জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে পাশের বাড়ির দুই যুবকের মারে গুরুতর আহত এক কৃষক, নাম নির্মল দেবনাথ, বয়স 65 বছর। ঘটনা সাবরুম মনু বনকুল এলাকায়। বর্তমানে ওই কৃষক আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তরা হল রাজীব বণিক এবং সুমন বণিক। অভিযোগ, প্রতিবেশী এই দুই যুবক নানা অজুহাতে ঝগড়ায় লিপ্ত থাকত নির্মল দেবনাথের পরিবারের সঙ্গে। গত বুধবার একইভাবে জমি নিয়ে বিবাদ শুরু হয়। ওই দিনেই কিছুক্ষণ পরে রাজীব এবং সুমন প্রাণঘাতী হামলা চালায় নির্মল দেবনাথের উপর। প্রথমে স্থানীয় হাসপাতাল থেকে নির্মল বাবুকে নেওয়া হয় দক্ষিণ জেলা হাসপাতালে। অবস্থা আশঙ্কাজনক হয় সেখান থেকে জিবি হাসপাতালে আনা হয়। বর্তমানে তিনি জিবিতেই চিকিৎসাধীন। একদিকে মামলা করা হয়েছে দুই বিরুদ্ধে। নির্মল দেবনাথের পরিবার দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
এটা আমরা পার্শ্ববর্তী বাড়ি, মানে জায়গা সম্পত্তি লইয়া কোনো সময় মানে বাড়ির সীমানা লইয়া ঝগড়া বা গরু ছাগল আইলে ঝগড়া হয়, পার্শ্ববর্তী বাড়ি থাকলে ঝগড়া হইবই। এর লাগে ওই দিন আমাদের জায়গা, এটা আমাদের জায়গায়, ওই জায়গাতে একটু ওলু ছিল, ওলু আনতে গেছে, এটা লইয়া ঝগড়া হইতে, ঝগড়া হয়েছে। তো ঝগড়া হয়েছে, বিকালের দিকে ঝগড়া হওয়ার পরে সবাই তারা তারা বাড়ি গেছে, আমরা আমরা বাড়িতে গেছি। আমার বাবা বিকালে বাজারে যায়, সে বাইসাইকেল লইয়া বাজারে যায়, পিছপিনা দিয়ে ইয়া লইয়া বাইক দিয়ে বাবারা বাড়ি দিয়ে, তারপরে বাবারা মারতে মারে, তারা তো স্বর্ণ দোকান করে, কত পকেটে হাতুড়া থাকতে পারে, হাতুড়া দিয়ে মনে হয় বাড়ি দিছে, বাড়ি দিবার পরে আমার বাবার বুকের হাড্ডি ভাঙি লাংস পর্যন্ত ফাটি গেছে। ওই সময় এবার একজন অটো ড্রাইভার আইয়া লই গেছে, আমার ডাক দিতেছে, আমি সেটা কাজ করতে আছি, তো তোমার বাবারা মারি লাইতেছে। দেখি যে আমার বাবা নাকে মুখে শুধু রক্ত পড়তেছে, তো হসপিটালে লই গেছি। হসপিটালে লই যাওয়ার পরে ডাক্তার কইতেছে যে এখানে রাখলে হবে না, শান্তিবাজারে রেফার করা। শান্তিবাজারে আনছি, শান্তিবাজারে এবার সিটি স্ক্যান করে ডাক্তার কয় এখানে রাখলে মারা যাবে। এবার আনছি জিবি হসপিটালে, জিবি হসপিটালে আনানোর পরে, জিবি হসপিটালে আনানোর পরে ম্যাডাম একটা দেখছে, দেখি কয় তোমার বাবারা তো অপারেশন করতে হইব। তো আমরা কইছি অপারেশন ছাড়া যাবে না, কইছে যে না, যদি অপারেশন না করো তোমার বাবা আধা ঘন্টার ভিতরে মারা যেতে পারে। তো এই কথা বংশ দিতে হবে, যত অপারেশন থিয়েটারও মারা যেতে মারছে তার নাম হচ্ছে রাজীব বণিক, সুমন বণিক।
কারা মারছে? যারা মারছে তার নাম? তারা কি পার্শ্ববর্তী বাড়ি?
পার্শ্ববর্তী মানুষ।
আর আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম নির্মল দেবনাথ। নির্মল দেবনাথ।
বয়স কত?
বয়স 60-62।
কি করতো?
এ তো এরকম বাড়ি ঘরে কাজ টাজ করে আর কি।
বাড়ি কোনখানে?
বাড়ি সাবরুম মনোবনকুল।
এই ঘটনা কবে?
ঘটনা বুধবারে।
জিবি আইছে কবে?
জিবি আইছে বুধবারে রাত্রে।
এখন অবস্থা কিরকম?
এখন আমার বাবার অবস্থা খুব সিরিয়াস।
পুলিশে জানাইছে ঘটনা?
পুলিশে জানাইছে, আমরা কেস করছি।
কয়জনের বিরুদ্ধে করছেন?
দুজনের বিরুদ্ধে।
পুলিশ অ্যারেস্ট করছে?
হ্যাঁ, অ্যারেস্ট করছে।
এখন কি চান আপনি?
এখন আমি চাই তারা যেন কঠোরতম কঠোর শাস্তি হয়। প্রশাসনের কাছে এটাই দাবি।
CNE TV, channel for news and entertainment.